আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে একটি রৈখিক তড়িৎ চতুর্পোলের দরুন তড়িৎ বিভবের মান নির্ণয় করো। তো এটি অত্যন্ত সহজ একটি প্রশ্ন, তোমরা ধৈর্য মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা এটি বুঝতে পারবে। তো দেখো, তড়িৎ চতুর্পোলটা আসলে কি? দুটি সমপরিমাণ ধনাত্মক এবং দুটি সমপরিমাণ ঋণাত্মক চার্জ পরস্পর থেকে স্বল্প দূরত্বে অবস্থান করলে সেখানে যে তড়িৎ সিস্টেম বা বৈদ্যুতিক সিস্টেম গঠিত হয় সেটাকে বলা হয় তড়িৎ চতুর্পোল। এখানে একটা প্লাস কিউ চার্জ রয়েছে, এখানে একটা প্লাস কিউ চার্জ রয়েছে, অর্থাৎ দুইটা প্লাস কিউ চার্জ রয়েছে। এখানে একটা মাইনাস কিউ চার্জ, এখানে একটা মাইনাস কিউ চার্জ, অর্থাৎ এখানে total minus two Q charge রয়েছে। এর ফলে এখানে যে বৈদ্যুতিক সিস্টেম গঠিত হয়েছে সেটাকে বলা হয় তড়িৎ চতুর্পোল। এই প্লাস কিউ এবং এ মাইনাস কিউ চার্জ এল দূরত্বে অবস্থান করছে এবং এ মাইনাস কিউ এবং এ প্লাস কিউ চার্জ এরাও পরস্পর এল দূরত্বে অবস্থান করছে। এই এল এর মানটা এখানে খুবই ক্ষুদ্র। এখন দেখো, আমরা এখানে যে তড়িৎ চতুর্পোল সৃষ্টি হয়েছে এই তড়িৎ চতুর্পোলের দরুন আমরা এখন বিভব হিসাব করব। তো বিভব নির্ণয় করার জন্য আমরা একটা বিন্দু ধরে নিলাম পি বিন্দু, যেটা হচ্ছে আর থিটা এবং ফাই এর ফাংশন। এখন এই তড়িৎ চতুর্পোলের দরুন পি বিন্দুতে যে বিভব সৃষ্টি হবে আমরা সেই বিভবটার মান বের করব। এখন দেখো, এই প্লাস কিউ চার্জ থেকে পি বিন্দুর যে দূরত্ব সেটাকে আমরা ধরে নিলাম আর ওয়ান এবং A minus two Q charge থেকে পি বিন্দুর যে দূরত্ব সেটাকে আমরা ধরে নিলাম আর এবং এ প্লাস কিউ চার্জ থেকে পি বিন্দুর যে দূরত্ব সেটাকে ধরে নিলাম আমরা আর টু। তাহলে আমরা দেখো, এখানে যদি আমরা ভেক্টর ট্রায়াঙ্গেল মেথড ব্যবহার করি তাহলে আমরা আর ওয়ান সমান লিখতে পারি আর প্লাস এল, অর্থাৎ আমাদের যে আর ওয়ানটা রয়েছে আর ওয়ানটা সমান আমরা লিখতে পারি এল প্লাস আর অথবা আর প্লাস এল, এবং একইভাবে আর টু সমান আমরা লিখতে পারি আর মাইনাস এল। তো এখন দেখো, আমরা যদি পি বিন্দুতে বিভবের মানটা হিসাব করি তড়িৎ চতুর্পোলের দরুন, তাহলে কি হয় দেখো, মোট বিভবের মান যদি বি হয় তাহলে বি ইকুয়াল আমরা লিখতে পারি, দেখো এই প্লাস চার্জের দরুন পি বিন্দুতে বিভব সৃষ্টি হবে সেটাকে আমরা ধরে নিলাম বি ওয়ান এবং মাইনাস টু কিউ চার্জের দরুন পি বিন্দুতে যে বিভব সেটাকে আমরা ধরে নিলাম ভি টু এবং প্লাস চার্জের দরুন পি বিন্দুতে যে বিভব সেটাকে আমরা ধরে নিলাম ভি থ্রি। এখন দেখো, বি সমান আমরা জানি B equal one by four pi epsilon naught Q upon R. এখন যদি আমরা এই সূত্রটা অনুসারে এখানে মানগুলো বসাই তাহলে প্লাস চার্জের দরুন তড়িৎ বিভব হচ্ছে ভি ওয়ান, ভি ওয়ানের ভ্যালুটা আমরা লিখতে পারি one by four pi epsilon naught Q upon R one এবং ভি টু এর ভ্যালুটা আমরা লিখতে পারি one by four pi epsilon naught minus two Q divided by আর। এবং বি থ্রি এর ভ্যালুটা যদি আমরা লিখি প্লাস চার্জের দরুন পি বিন্দু যে যে বিভব সেটাকে আমরা লিখতে পারি one by four pi epsilon naught Q upon R two. এখন দেখো এখানে যদি আমরা four pi epsilon naught common নিই তাহলে আমরা এটাকে লিখতে পারি one by four pi epsilon naught Q divided by R one plus Q divided by R two minus two Q divided by R. এখন দেখো এখান থেকে যদি আমরা আরটাকে কমন নিই তাহলে আমরা এটাকে লিখতে পারি Q divided by four pi epsilon naught R. এখন দেখো এখান থেকে যদি আমরা ওয়ান বাই আরটাকে কমন নিই তাহলে আমরা এটাকে লিখতে পারি Q divide by one by four pi epsilon naught R into R divide by R one plus R divide by R two minus two. অর্থাৎ এই সমীকরণ থেকে আমরা এখানে ওয়ান বাই আরটাকে কমন নিলাম। এখানে যে আমরা সমীকরণটা পেলাম সেটাকে আমরা ধরে নিলাম এক নং সমীকরণ। এখন দেখো এখানে আমরা আর ওয়ান সমান আমরা লিখতে পারি R plus L, R one সমান আর প্লাস এল। এখন আমরা উভয় দিকে যদি বর্গ করি, উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে আমরা এটাকে লিখতে পারি R one into R one equal R plus L into R plus L. এখন দেখো এখানে R one into R one সমান আমরা লিখতে পারি আর ওয়ান স্কোয়ার। এখানে আমরা যে সূত্রটি অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে দেখো একটা ভেক্টর যদি এ হয় আরেকটা ভেক্টর যদি বি হয় তাহলে এ ডট বি সমান আমরা লিখতে পারি এ বি কস থিটা। এখানে আর ওয়ান একটা ভেক্টর আর আর ওয়ান আরেকটা ভেক্টর, যেহেতু দুটো সেম ভেক্টর তাহলে এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে আমরা এটাকে লিখতে পারি R one into R one into cos zero degree. তাহলে আমরা এটাকে লিখতে পারি আর ওয়ান স্কোয়ার, অর্থাৎ R one into R one সমান আমরা লিখতে পারি R one into R one cos zero degree. তাহলে আমরা এখানে এই ভ্যালুটা পেলাম আর ওয়ান স্কোয়ার, অর্থাৎ এর ভ্যালুটা হচ্ছে আর ওয়ান স্কোয়ার। ঠিক একইভাবে এই সূত্রগুলো যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে আমরা দেখতে পাই আর ইন্টু আর, তাহলে আমরা এটাকে লিখতে পারি R square, L into L, এটাকে লিখতে পারি আমরা এল স্কোয়ার। আবার এখানে দেখো এখানে যদি আমরা এলটাকে আর দ্বারা গুণ করি, এলটাকে আর দ্বারা গুণ করি তাহলে আমরা লিখতে পারি এল ডট আর। আবার এখানে দেখো আরটাকে যদি আমরা এল দ্বারা গুণ করি তাহলে আমরা এটাকে লিখতে পারি এল ডট আর, তাহলে আমরা এটাকে লিখতে পারি টু এল ডট আর। আর এখানে যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমরা এটাকে লিখতে পারি two L R cos theta. তো আশা করি এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসছে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এর পরের লাইনে যদি আমরা লিখি, দেখো এখানে দেখো এই লাইনে আমরা আর স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে পাই R R one divided by R whole square equal one plus L square divide by R square plus two L cos theta divide by R. অর্থাৎ আমরা এখানে আর স্কোয়ার দ্বারা উভয় দিকে আমরা ভাগ করলাম, এর ফলে আমরা যে রাশিটা পেলাম সেটা হচ্ছে এটা। এখন দেখো আমরা যদি স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা এটাকে লিখতে পারি, স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই টু। এখন দেখো এখানে আমাদের রয়েছে R divide by R one, সেই কারণে আমরা এটার সাথে মিল রাখার জন্য আমরা এটাকে যদি উল্টে লিখি তাহলে আমরা এটাকে লিখতে পারি R divide by R one. আর এখানে যেহেতু প্লাস ওয়ান বাই টু ছিল এখানে হয়ে যাবে এখন মাইনাস ওয়ান বাই টু। আশা করি তোমরা এখন পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা যদি এখানে বাইনোমিয়াল থিওরাম অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখো, আমরা এখানে যে থিওরামটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে one plus x whole to the power n. আমরা এটাকে যদি বিস্তৃত করি বাইনোমিয়াল উপপাদ্য অনুসারে তাহলে আমরা এটাকে লিখতে পারি one plus n x plus n into n minus one divide by two factorial into x square dot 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 dot. এখন দেখো এই উপপাদ্যটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে এখানে কি হয় দেখো, এখানে হচ্ছে ওয়ান, এ আমাদের এখানে পুরো যে L square divide by R square plus two L cos theta divide by R, আমাদের এই পুরো অংশটুকুর মান হচ্ছে যে এক্স। তাহলে এই উপপাদ্যটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা এটাকে লিখতে পারি R divide by R one equal one plus one plus n x. এখানে এন এর ভ্যালুটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, এখানে আমরা লিখলাম মাইনাস ওয়ান বাই টু, আর এক্স এর ভ্যালুটা হচ্ছে L square divide by R square plus two L cos theta divide by R. তো এক্স এর ভ্যালুটা আমরা লিখলাম L square divide by R square plus two L cos theta divide by R plus n into n minus one, n এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টু আর এখানে হচ্ছে এন মাইনাস ওয়ান, এন এর মানটা হচ্ছে minus one by two minus one, অর্থাৎ n into n minus one divide by two factorial. Two ফ্যাক্টোরিয়ালের ভ্যালুটা হচ্ছে টু, এই কারণে আমরা লিখলাম two into four L square cos square theta divide by R square. এখন দেখো এই অংশটুকুর মান আমরা কিভাবে বের করলাম সেটা একটু লক্ষ্য করে দেখো।
এখানে আমাদের বসানোর কথা ছিল L square divide by R square plus two L cos theta divide by R, এই পুরো অংশটার উপর আমাদের বর্গ করার কথা ছিল। কিন্তু এখানে কি হয়েছে দেখো, ব্যাপারটা হচ্ছে এখানে যে এল এর মানটা রয়েছে আমাদের, এল এর মানটা খুবই ক্ষুদ্র, আর এই এল এর চাইতে আর এর মানটা অনেক অনেক বড়। এর ফলে আমরা যখন L square divide by R square করি তখন এর মানটা খুবই ক্ষুদ্র হয়, এর মানটা খুবই কি হয়, ক্ষুদ্র হয়, অলমোস্ট জিরো এর কাছাকাছি। এর ফলে আমরা যখন এর উপর বর্গ করব, আমরা যদি L square divide by R square উপর যদি আমরা আবার বর্গ করি তো এই মানটা তখন অলমোস্ট জিরো হয়ে যাবে। এই কারণে আমরা L square divide by R স্কয়ারের উচ্চঘাত সমূহ কি করতে পারি, অগ্রাহ্য করতে পারি। L square divide by R স্কয়ারের উচ্চঘাত সমূহ যদি আমরা অগ্রাহ্য করি তাহলে আমরা এটাকে লিখতে পারি, আমরা এটাকে বাদ দিতে পারি, অর্থাৎ এখানে আমরা L square divide by R স্কয়ারটাকে বাদ দিব, যেহেতু এর মানটা খুবই ক্ষুদ্র জিরো এর কাছাকাছি, এই কারণে আমরা এর উচ্চঘাতটা বাদ দিব এবং শুধুমাত্র এই অংশটুকুর বর্গ করব। শুধুমাত্র এই অংশটুকু যদি আমরা বর্গ করি তাহলে আমরা এটা পাই two square L square cos square theta divided by R square, তাহলে four L square cos square theta divide by R square. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো এখন দেখো আমরা এটাকে এখন লিখতে পারি R one R divided by R one, R divided by R one, one minus one by two L square divided by R square minus into plus minus এই ওয়ান বাই টু দ্বারা যদি আমরা গুণ করি তাহলে টু টু কাটা যাবে, এখানে থাকবে minus L cos theta divide by R, L cos theta divide by R. এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটাকে পাবো three by two into L square cos square theta R square. এখন দেখো এখানে থাকবে আমাদের R divide by R one equal one minus L cos theta divide by R, এটাকে আমরা এখানে সাজিয়ে লিখলাম। আর এখানে দেখো এখান থেকে এবং এখান থেকে আমরা যদি one by two L square divide by R স্কয়ারটাকে common নিই তাহলে আমরা এখানে পাবো three cos square theta minus one, অর্থাৎ আমরা আর ডিভাইডেড বাই আর এর মানটা এখানে পেলাম one minus L cos theta divide by R plus one by two L square divide by R square three cos square theta into one. ঠিক একইভাবে আমরা যদি R divided by R two এর মানটা বের করি, অর্থাৎ R divided by R two এর মানটা বের করি তাহলে আমরা পাবো one plus L cos theta divide by R plus one by two L square R square three cos square theta minus one. এখানে লক্ষ্য করে দেখো শুধু এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে। এর কারণ হচ্ছে দেখো আমরা যখন আর বাই আর ওয়ানের মানটা বের করলাম তখন এখানে আমাদের ছিল R one equal to R plus L, এই কারণে আমাদের এখানে হচ্ছে one minus L cos theta divide by R. আর যেহেতু আর টু এর ভ্যালুতে আমাদের মানটা হচ্ছে আর মাইনাস এল, এই কারণে এখানে হবে plus one plus L cos theta plus one by two L square divide by R square three cos square theta minus one. এই দুইটা মানে প্রায় সেম, শুধু এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস রয়েছে। এখানে দেখো এখানে প্লাস থাকার কারণে এখানে হয়েছে মাইনাস, আর এখানে মাইনাস থাকার কারণে এখানে হবে প্লাস। অর্থাৎ একইভাবে যদি আমরা R one R by R ওয়ানের মানটার মতো যদি আমরা R two R by R two এর মানটা বের করি তাহলে আমরা এই মানটা পাবো। তো এখন দেখো এই মানগুলো যদি আমরা এখন এক নং সমীকরণে বসাই তাহলে আমরা কি পাই দেখো, Q divide by four pi epsilon naught R into R ওয়ানের আর ডিভাইড বাই আর ওয়ানের মানটা যদি আমরা বসাই one minus L cos theta divide by R plus one by two L square cos divide by R square three cos square theta minus one, এটা হচ্ছে আর ডিভাইড বাই আর ওয়ানের ভ্যালু। আর এখন আর বাই আর টু এর মানটা যদি আমরা বসাই one plus L cos theta divide by R L cos theta divided by R plus one by two L square by R square three cos square theta minus one, এখানে রয়েছে মাইনাস টু, এখানে রয়েছে মাইনাস টু। এখন দেখো এ প্লাস ওয়ান এবং প্লাস ওয়ান হচ্ছে টু, আর এখানে মাইনাস টু, তাহলে আমরা এটাকে কাটাকাটি করতে পারি। এখানে plus L cos theta divide by R, এখানে রয়েছে L cos theta divide by R, তাহলে আমরা এটাকে কাটাকাটি করতে পারি। এখানে আমাদের থাকবে শুধু one by two L square divide by R square three cos square theta minus one, এখানে থাকবে one by two L square divide by R square three cos square theta minus one. এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো L square divide by R square three cos square theta minus one. Finally আমরা যে রেজাল্টটি পেলাম সেটা হচ্ছে একটা কোয়াড্রোপোলের দরুন, অর্থাৎ একটা তড়িৎ চতুর্পোলের দরুন যে বিভব সেটা হচ্ছে one by four pi epsilon naught into Q L square divide by R cube three cos square theta minus one. তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমরা ধৈর্য মনোযোগ সহকারে ভিডিওটি যদি দেখে থাকো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।